পিঠা তো অনেক ধরনের খেয়েছেন, একবার এই শীতে এইভাবে golap pitha বানিয়ে দেখুন, যা খেতে হবে দুর্দান্ত, মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে। তাহলে চলুন আজকের এই পিঠা রেসিপিটাও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তার জন্য গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 বাটি মতো জল আর দিচ্ছি অল্প সামান্য একটু লবণ। দিয়ে এই জলটাকে একটু ফুটতে দিচ্ছি। জলটা ফুটে এলে ওই বাটিটি দিয়ে দিচ্ছি 1 বাটি মতো চালের গুঁড়ো। এই মাপটা সঠিক রাখবেন, তাহলে কিন্তু যে কোনো পিঠার দুর্দান্ত তৈরি হবে। এবার খুব ভালো করে এই সব কিছুকে একসাথে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে যতক্ষণ না এটা একটা ডোয়ের মতো তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। এদিকে একটা নারকেলের পুর বানিয়ে নেব, তার জন্য গ্যাসের মধ্যে আবার কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 বাটি মতো নারকেল কোড়া আর ওই বাটিটি দিয়ে দিচ্ছি 1 বাটি মতো আখের গুড়। এই আখের গুড়ের পরিবর্তে আপনারা চাইলে খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারেন, তাতে আরও ভালো লাগবে খেতে, বা চিনিও দিতে পারেন, তাতেও কিন্তু ভালো হবে খেতে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে যতক্ষণ না পর্যন্ত এই গুড়টা এই নারকেলের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে কিন্তু অল্প একটু জলও এখানে ব্যবহার করতে পারেন, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, যেহেতু আখের গুড় দিয়েছি, গুড়টা একটু শক্ত আছে, তাই কিন্তু তলাতে ধরে যেতে পারে। দেখুন এদিকে কিন্তু আমার গুড় আর নারকেল খুব ভালোভাবে একসাথে মিশে গেছে। এবার এটা ঠিক যেভাবে আমরা নারকেলের পুর বানাই সেইভাবে এটাকে করে নেব। আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে কিন্তু করে নিতে হবে। এবার এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেই ডোটাকে খুব ভালোভাবে মেখে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ মতো ঘি। এই ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিয়ে এই ডোটাকে মাখলে পিঠাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার খুব ভালো করে মসৃণ করে একটা ডো তৈরি করে নেব, ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে, একদম সফটভাবে ঠিক এইভাবে করে নিতে হবে। এবার এটা থেকে আমি একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটা নিয়ে হাতের মধ্যে দিয়ে একটু গোল করে চ্যাপটা করে নিচ্ছি। এবার এটাকে আমি বেলে নেব। ওপর থেকে অল্প একটু শুকনো চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভালো করে বেলে নেব। খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, ঠিক যেভাবে আমরা রুটি বেলি ঠিক সেইভাবে এটাকে বেলে নিতে হবে। আর বন্ধুরা প্রত্যেকটা দিনের মতো বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লাগে please please like comment share করবেন। আপনি যদি আজকে আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন খুব ভালোভাবে কিন্তু রুটিটা আমি বেলে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি একটা গ্লাস, এই গ্লাসের মাপে সবগুলোকে আমি গোল গোল করে কেটে নেব, তাহলে পিঠাগুলো কিন্তু একদম সমান মাপে তৈরি হবে। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট গোল গোল করে বেলেও নিতে পারেন। দেখুন কতটা সুন্দর গোল গোল তৈরি হয়ে গেছে।
এইভাবে কিন্তু আমি সবগুলোকে করে নেব, তাহলে এই পিঠাটা একদম পারফেক্ট তৈরি হবে। আর আজকে আমি বানাবো golap pitha, তার জন্য কিন্তু এরকম ছোট ছোট গোল গোল করেই তৈরি করে নিতে হবে। সবগুলো একইভাবে করে নিচ্ছি, সব পিঠাগুলো একইভাবে করে নিয়েছি। এবার দেখুন পিঠার ডিজাইনটা তৈরি করে নেব। তার জন্য একটা করে নেব আর এইভাবে একটার গায়ে একটা লম্বাভাবে সাজিয়ে দেব। আমি পাঁচটা দিয়ে করে নিচ্ছি, আপনারা ফুলটা যত বড় বানাতে চান এখানে তটা তৈরি করে নেবেন। দেখুন আঙুল দিয়ে একটু করে চেপে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। দিয়ে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা থেকে অল্প অল্প করে নেব আর ঠিক এইভাবে লম্বা করে সাজিয়ে দেব। বন্ধুরা, এই পুরটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, পুরটা বেশি করে দিলে তখন কিন্তু এই ফুলটা মোড়ানোর সময় চারিধারে ফেটে যেতে পারে, তাই পুরটা একটু অল্প করেই দিয়ে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে লম্বা করে আমি পুরটাকে দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার দেখুন এক সাইডে আমি এইভাবে সবকটা একসাথে ধরবো, দিয়ে এই সাইডে আমি মুড়ে দেব। এটা কিন্তু বলে বোঝাতে পারবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দিয়ে আঙুল দিয়ে একটু করে চেপে দেবো যাতে এই মুখগুলো ভালোভাবে বন্ধ হয়ে যায়, খুলে না যায়। দেখুন ঠিক এইভাবে মুড়ে দিয়েছি। এবার আমি দেখুন ঠিক ওপর দিক থেকে এইভাবে মোড়াতে মোড়াতে আসবো, এটাকে ঠিক রোল করে নেব। খুবই সাবধানে করতে হবে, না হলে কিন্তু এটা একদমই ফেটে যাবে, যেহেতু ভেতরে পুর দেওয়া আছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর গোলাপ তৈরি হয়ে গেল। কেউ কিন্তু দেখে ধরতেই পারবে না যে এটা চালের গুঁড়ো দিয়ে বানানো। এইভাবে পাপড়িগুলো একটু আলতো হাতে খুলে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। আর দেখুন একটু অল্প নারকেলের পুর নিয়ে ঠিক এইভাবে মাঝখানটায় দিয়ে দিচ্ছি, এতে কিন্তু দেখতে ভালো লাগবে। আর এই পিঠাটা কিন্তু খেতেও দুর্দান্ত, যেহেতু ভেতরে পুর দেওয়া আছে। দেখুন বন্ধুরা আমার কিন্তু একটা গোলাপ তৈরি হয়ে গেল, কতটা সুন্দর হয়েছে দেখুন, দুর্দান্ত কিন্তু। আবার একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ওই একইভাবে পরপর পাঁচটা আমি সাজিয়ে নেব, দিয়ে ওপর থেকে আবার একটু আঙুল দিয়ে চেপে দেব। আপনারা চাইলে একটু করে কিন্তু জলও লাগিয়ে দিতে পারেন, তাতে কিন্তু আরও ভালোভাবে এটা আটকে যাবে। এবার ওই একইভাবে আবারও লম্বাভাবে নারকেলের পুরটাকে লাগিয়ে দেবো। তো বন্ধুরা এই শীতে একবার হলেও কিন্তু এইভাবে এই গোলাপ পিঠাটা বানিয়ে দেখবেন, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দুর্দান্ত, আর বাড়ির সকলে তো খুবই পছন্দ করবে। এটাতেও কিন্তু নারকেলের পুরটা দেখুন একইভাবে লম্বাভাবে আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু করে আঙুল দিয়ে চেপে দিলাম, আবারও ওই একইভাবে এক সাইড থেকে নিয়ে আর এক সাইড আমি কিন্তু মুড়ে দেব। আর বন্ধুরা আমি যে এই গোল গোলগুলো তৈরি করেছি এগুলো একটু ছোট করে করেছি, আপনারা চাইলে এর থেকে বড় করে করতে পারেন বা এর থেকে ছোট করেও তৈরি করে নিতে পারেন। আবারও ওই একইভাবে আস্তে আস্তে এটাকেও রোল করে নেব। দেখুন এটাও কিন্তু একটা দুর্দান্ত গোলাপ তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, আর খুবই সহজ, আপনারা কিন্তু একবার দেখলেই বাড়িতে বানাতে পারবেন।
দিয়ে আবারও ওই একইভাবে নারকেলের পুর নিয়ে মাঝখানে আর যে ফাঁকা অংশগুলো সাইডে আছে সেগুলোতেও অল্প একটু করে নারকেলের পুর দিয়ে দেবো। এতে কিন্তু পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এইভাবে নারকেলের পুরটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। আবারও কিন্তু একটা গোলাপ তৈরি হয়ে গেল। এইভাবে কিন্তু আমার যতগুলো হবে ততগুলো তৈরি করে নিচ্ছি। আমার 5টা মতো গোলাপ তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি স্টিম করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে অল্প একটু জল আগে থাকতে গরম হতে দিয়েছিলাম, দিয়ে এরকম একটা ছিদ্রযুক্ত আমি থালা বসিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একে একে গোলাপগুলোকে আমি সমানভাবে বসিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা এমনভাবে দেবেন যেন একটার গায়ে একটা লেগে না থাকে, কারণ এটা স্টিম করার পর অনেকটাই কিন্তু ফুলে যাবে। খুব ভালোভাবে গোলাপগুলোকে সাজিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 5 মিনিট হতে দেবো। 5 মিনিট হয়ে গেছে। দেখুন গোলাপগুলো কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম ফুলেও গেছে, দেখতেও খুবই ভালো লাগছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার শীতের সেরার সেরা golap pitha। তো এইভাবে একবার হলেও কিন্তু এই শীতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে আর খেতেও কিন্তু দুর্দান্ত। এই পিঠাটা খেতে কিন্তু কোনো রকম গুড়ের প্রয়োজন পড়বে না, শুধুই কিন্তু খেতে ভালো লাগবে। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, একদম তুলোর মতো নরম, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার এরকম ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।